ॐ जननीं शारदां देवीं रामकृष्णं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মঞ্চে উপস্থিত পূজনীয় নিত্য মুক্তানন্দজি মহারাজ, পূজনীয় সত্যেশানন্দজি মহারাজ, এদের চরণে ভূমিষ্ঠ প্রণাম জানাই। সভাঙ্গনে উপস্থিত বরেণ্য প্রবীণ সন্ন্যাসী মণ্ডলী, সকলকে ভূমিষ্ঠ প্রণাম জানাই। মাতাজিরা রয়েছেন, তাদেরও প্রণাম জানাই। অনুজপ্রতিম সন্ন্যাসী ব্রহ্মচারী যারা আছেন তাদের সশ্রদ্ধ নমস্কার ও প্রীতি জানাই। সমাগত ভক্তমণ্ডলীকে যথাযোগ্য স্থানে নমস্কার ও শুভেচ্ছা জানাই। আজকের এই পুণ্য দিনে আমরা সকাল থেকেই শ্রী শ্রী মায়ের অমৃতবর্ষী জীবনের বিভিন্ন অধ্যায় চিন্তন করার সুযোগ পাচ্ছি। এই মহাপবিত্র দিন তাৎপর্যপূর্ণভাবে উদযাপিত হচ্ছে ইংরাজি নববর্ষের প্রারম্ভ লগ্নে। বিশেষত বিগত বছর জুড়ে বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে সারা পৃথিবী ধরে দেশে দেশান্তরে মহারক্তক্ষয়ী সংঘাত, অতিমারির প্রভাবে সে দেখেছে তার অন্তর্জীবন সর্বগ্রাসী শূন্যতায় হয়েছে জর্জরিত। এই প্রেক্ষিতে শান্তিরূপিণী শ্রী শ্রী মায়ের মহিমা চিন্তন আমাদের সকলের কাছে অশেষ কল্যাণপ্রদ হবে এ বলাই বাহুল্য। কথাটি প্রাসঙ্গিক আরও বেশি এই কারণে যে মরদেহে শ্রী শ্রী মায়ের উচ্চারিত শেষ আশীর্বাণীতে রয়েছে শান্তি লাভের নির্ভুল পথনির্দেশ। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে প্রশ্নাতীত এ উপদেশ বাক্যের গ্রহণযোগ্যতা পাত্রাপাত্র নির্বিশেষে সকলের ক্ষেত্রেই এর সমান প্রাসঙ্গিকতা। আমরা প্রসঙ্গত স্মরণ করব, ঠাকুরমা স্বামীজির অনেক উপদেশ স্থানকাল পাত্র বিচার করে দান করা হয়েছে। একটি উজ্জ্বল ব্যতিক্রম উপস্থিত এখানে। নিখিল বিশ্ব সংসারে শান্তি প্রতিষ্ঠাই জগজ্জননীর চিরন্তন ব্রত। অম্বাস্তোত্রে স্বামীজি শুনিয়েছেন এই বার্তা। তুলিঘোর উর্মিভঙ্গে মহাবর্ত তার সঙ্গে এ ভবসাগরে কে মা খেলিতেছ বলো না। শিবময়ী মূর্তি তোর শুভঙ্করী একই ঘোর, সুখ দুঃখ ধরি করে কর সবে ছলনা।
এতই কি তোর কাজ, সদা ব্যস্ত বিশ্বমাঝ, অশান্ত ধরায় কি গো শান্তিদান বাসনা। রামকৃষ্ণানন্দজির অনবদ্য অনুবাদ। আধিভৌতিক, আধিদৈবিক, আধ্যাত্মিক ত্রিবিধ স্তরেই এই শান্তির আবাহন করেছেন বৈদিক ঋষি। প্রাতিভাষিক সত্যকে মান্যতা দিয়ে আধিভৌতিক, আধিদৈবিক শান্তির আমন্ত্রণ, পারমার্থিক সত্যকে কুর্নিশ জানিয়ে আধ্যাত্মিক শক্তির বন্দনা। অন্যভাবে আবার ঘোষণা করেছেন সর্বভূতের অন্তর্লোকে বিরাজিত এই শান্তির মহিমা। দ্যৌ শান্তি অন্তরিক্ষম শান্তি পৃথিবী শান্তিরাপ শান্তিরৌষধয় শান্তি বনস্পতয় শান্তির বিশ্বে দেবা শান্তির ব্রহ্ম শান্তি সর্বম শান্তি সামা শান্তিরেধি। দুলোকে, অন্তরিক্ষে, পৃথিবীতে, জলে, ঔষধিতে, বনস্পতিতে, সকল দেবতাতে, পরব্রহ্মে যে শান্তি, স্বরূপত যা শান্তি, সেই শান্তি আমার হোক। শুক্লবেদ যজুর্বেদীয় স্বস্তিবচনে স্বীকার করা হলো সকল বস্তুতেই আসলে তার সত্তার গভীরে আছে শান্তির দিক চিহ্ন। পুত্র শোকাতুর বালাজি রাওকে চিঠিতে স্বামীজি লিখলেন, সমুদ্রের ওপরের দিকে উত্তাল তরঙ্গমালা নৃত্য করতে পারে, প্রবল ঝড় গর্জন করতে পারে, কিন্তু তার তলদেশে অনন্ত স্থিরতা, অনন্ত শান্তি, অনন্ত আনন্দ বিরাজমান। এখন প্রশ্ন স্বাভাবিকভাবেই, কি এই শান্তির স্বরূপ? রিজলি ম্যানরের লেখা স্বামীজির পিস কবিতায় রয়েছে এর কাব্যিক ভঙ্গিমায় প্রদত্ত উত্তর। কবিতাটি ভগিনী নিবেদিতাকে উৎসর্গীকৃত আর অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু অনুদিত। সে শান্তি ধেয়ে আসে শক্তির আকারে মহাবেগে, কিন্তু তা শক্তি নয়, তা অন্ধকারের অন্তর্লীন আলোক, তীব্র জ্যোতির মাঝে ছায়ার আভাস। আনন্দতা অনির্বচনীয়, বেদনাতা অননুভূত, অমর জীবনতা অযাপিত, নিত্য মরণতা অশৌচিত। তা সঙ্গীতের সম আর পবিত্র ছন্দের জ্যোতি, মুখর ভাষণের ছন্দের অন্তরের নৈশব্দ, বাসনার উচ্ছ্বাসের তরঙ্গ মধ্যে হৃদয়ের খান্তি ও ধৃতি, নয়নের অগোচর পরম সুন্দর সে, সেখানে নিত্য ঝরে হাসির কিরণ। সেই শান্তি জীবনের পরম লক্ষ্য, সেই হল ধ্রুবলোক। খুব সংক্ষেপে স্বামীজির কবিতার সরলার্থ এভাবে বর্ণনা করতে পারি আমরা। পারিপার্শ্বিকের প্রভাব, প্রকৃতির শৃঙ্খল মোচনেই আছে শান্তির স্বরূপ আস্বাদন। লক্ষণীয়ভাবে শ্রী শ্রী মায়ের জীবনের পরতে পরতে উদ্ভাসিত হয়েছে এই শান্তির দৈবী মহিমা। নিবেদিতার নিপুণ লেখনীতে উঠে এসেছে শান্তির পীঠভূমি জগজ্জননীর আবাসস্থলের চিত্র। চারিদিকে ঘণ্টা বাজছে, সুর ভেসে আসছে। এখন যে সন্ধ্যারতির কাল, একে আমি বলি শান্তিলগ্ন। সন্ধ্যাদীপ জ্বলছে, অন্তঃপুরে নারীরা প্রণত হয়েছেন বিগ্রহের সামনে। এই সময়ের কয়েক ঘণ্টা পূর্ব থেকেই মহিলাদের অনেকে মালা ঘুরিয়ে চলেছেন। আকাশ বাতাস পূজায় পূজায় পূর্ণ। সন্ধ্যার ঘণ্টা বাজছে, মধু মধু, জীবন কর্মহীন অর্থহীন, শান্তি সন্ধ্যা তারার আলো, চাঁদের উদয় আর প্রার্থনার সুর, এসব কিছু যেন শ্রী শ্রীমায়ের সান্নিধ্যের মতো। মধুময় তার সঙ্গ, বিশেষত যখন তিনি পূজার বেদিতে। অপরূপ অপরূপ। এ যদি লীলানাট্যের শেষ অঙ্কের ছবি হয়, তবে এও সত্য যে শান্তি ধারা তাঁর জীবনে প্রবাহিত নিরন্তর, আর তাই সন্তানদের জীবনে সে সুধা বিতরণ করেছেন নিরবচ্ছিন্নভাবে। ফিরে যাই জগজ্জননীর পুণ্য অবতরণের বেলায় জয়রামবাটিতে। শান্তিরূপিণী সমন্বয় মূর্তি শ্রী শ্রীমায়ের বাল্যসখী অঘোরমণি দেবী বলছেন, তাতে অর্থাৎ বালিকা সারদাতে সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তাঁর সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। অন্যান্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদের মধ্যে ভাব করিয়ে দিতেন। শান্তিসুধা বিতরণের ব্রত উদযাপন শুরু হয়েছে তার নরলীলার উষালগ্ন থেকেই। নিজ মুখে বলছেন, একবার সেখানে কি দুর্ভিক্ষই লাগলো, কত লোক যে খেতে না পেয়ে আমাদের বাড়ি আসত। আমাদের আগের বছরের ধান মরাই বাঁধা ছিল, বাবা সেই সব ধানের চাল করিয়ে কলাইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। আর সেই গরম খিচুড়ি যেই ঢেলে দিত, শিগগির জুড়াবে বলে আমি দুহাতে বাতাস করতুম। আহা, ক্ষীরের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। বিশ্বাস, সরলতা, পবিত্রতা যেন মূর্তিময়ী শান্তি হয়ে নেমে এলো তেলোভেলোর প্রান্তরে। ডাকাত বাবার গৃহিণীকে জড়িয়ে ধরে মা বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা, সঙ্গীরা ফেলে যাওয়ায় বিষম বিপদে পড়েছিলুম, ভাগ্যে বাবাও তুমি এসে পড়লে, নইলে কি করতুম বলতে পারি না। দুর্যোগ হয়ে গেল সুযোগ, দানব হয়ে গেল দেবতা। স্বামীজির ভাষায় এ যেন অন্ধকারের অন্তর্লীন আলোক। এই শান্তি সংস্থাপনের সাধনায় মা নিজের শারীরিক মানসিক কোনো যন্ত্রণাকেই অন্তরায় বলে স্বীকার করলেন না। 1876 সালে ম্যালেরিয়ার কবলে মা, পিলে বেড়ে গেছে, কয়াপাট বদনগঞ্জে গিয়ে তা দাগাতে হবে। শ্রী শ্রীমাকে নিয়ে যাওয়া হলো কয়াপাটের হাটতলায় শিব মন্দিরে। সেখানে তখন অনেকের চিকিৎসা চলছে। শ্রীমা সব দেখলেন, শুনলেন রোগীদের আর্তনাদ। স্নান সেরে এলেন নিজে। কেউ কেউ এগিয়ে গেলেন, তাকে ধরতে গেলেন। মা কিন্তু কাউকে ধরতে দিলেন না। বললেন, আমি নিজেই চুপ করে শুয়ে থাকব। সেই অমানসিক যন্ত্রণা নীরবে সহ্য করলেন।
দক্ষিণেশ্বরে নহবতের দিনগুলি আমাদের সকলের অপার বিস্ময়ের কারণ। কলকাতা থেকে আসা গৃহী ভক্তরা চেয়ে চেয়ে বলতেন, আহা কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। শ্রী শ্রী মা কিন্তু সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছেন এ ঘটনামালাকে। বলছেন, আর কোনো কষ্ট জানিনি, তার সেবার জন্য কোনো কষ্ট গায়ে লাগতো না, কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। আসলে এই আনন্দ উৎসারিত হতো তাঁর হৃদয়ের গহনতম দেশ থেকে, আর তাই মানসিক কোনো উৎপীড়নেই আমাদের শতবাক্যবাণেও তাতে বিকার দেখা গেল না। 1876-এ মায়ের ঘর করে দেবার জন্য কাপ্তেন বিশ্বনাথ উপাধ্যায় তিনটি শালের গুঁড়ি পাঠালেন, কিন্তু রাতে প্রবল জোয়ারের বেগে একটি শাল ভেসে গেল। ভাগ্নের হৃদয় বিরক্ত হয়ে কটূক্তি করলেন, বললেন, তোমার ভাগ্য মন্দ। মা কিন্তু নির্বিকার। খবর পেয়ে কাপ্তেন আরেকটি গুঁড়ি পাঠিয়ে দিলেন। 1287 বঙ্গাব্দের শেষে গর্ভধারিণীকে নিয়ে মা এসেছেন দক্ষিণেশ্বরে। গর্জে উঠলেন হৃদয়, কেন এসেছে, কি জন্য এসেছে, এখানে কি? মা ব্যথিত হৃদয়ে জয়রামবাটি ফিরে এলেন, কিন্তু ভুল করেও অসন্তোষকে সঙ্গী করলেন না, অভিশাপ বর্ষণ করলেন না, কারণ হৃদয়ে তখন শ্রীরামকৃষ্ণ প্রতিষ্ঠা করেছেন আনন্দের পূর্ণ ঘট। শ্রীমাকে একান্তে পেয়ে ঠাকুর পরীক্ষা ছলে প্রশ্ন করেছিলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? শান্তিরূপিণী শ্রী শ্রীমা বিন্দুমাত্র ইতস্তত না করে উত্তর দিয়েছিলেন, আমি সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। শান্তিরূপিণী শ্রী শ্রীমায়ের লীলা চিন্তনে মনে হয় তাতে স্পষ্টত রয়েছে দুটি মাত্রা। একদিকে তিনি ত্যাগের অনাসক্তির মূর্তিমতী বিগ্রহ, অন্যদিকে দ্বন্দ্ব সমাকীর্ণ জীবনে তিনি মহাসমন্বয়কারিণী, সামঞ্জস্য বিধায়িনী। তাই জীবন দেবতার সেবায় প্রাণপাত করেছেন যিনি, তিনিই আবার দক্ষিণেশ্বরে ঠাকুরের অদর্শনের অপ্রাপ্তির ব্যথাকে নতমস্তকে গ্রহণ করতে পেরেছেন। দিনান্তে ঠাকুর যখন ঝাউতলায় যেতেন তখন কখনো কখনো শ্রীমাতার দর্শন পেতেন, কোনোদিন বা সেই সৌভাগ্য ঘটত না। তখন প্রবোধ দিয়েছেন নিজেকে, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ তাঁর দর্শন পাবি? অন্তরালোকে কিন্তু ভগবানের দর্শন নিত্য অবাধ, আর তাই তিনি রামকৃষ্ণ গতপ্রাণা তদ্ভাবরঞ্জিতাকারা। মারোয়াড়ি ভক্ত লক্ষ্মীনারায়ণ প্রস্তাব নিয়ে এসেছে শ্রী শ্রী ঠাকুরের কাছে বিপুল পরিমাণে অর্থ প্রদানের। ঠাকুর ত্যাগমূর্তি তিনি স্বয়ং গ্রহণ করবেন না, শ্রী শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিয়েছেন তাকে। মা স্পষ্ট উত্তর দিচ্ছেন, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যক খরচ না করে থাকতে পারবো না, সুতরাং এ টাকা নেওয়া হবে না। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পর তাঁর পূত ভস্মাস্থি সংরক্ষণের প্রশ্নে ত্যাগী ও গৃহী সন্তানদের মধ্যে মতদ্বৈধ দেখা দিলে মা কিন্তু সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখলেন সমস্যাটিকে। শ্রীরামকৃষ্ণের অনুপস্থিতি তার কাছে মৌলিক প্রশ্ন, আর সব কিছুই গৌণ। গোলাপ মাকে দুঃখ প্রকাশ করে বললেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখছ গোলাপ ছাই নিয়ে ঝগড়া করছে। কামারপুকুরে অনটন অর্ধাসনের জীবন আরেকটি দিক চিহ্ন তুলে ধরে আমাদের সামনে। শ্রী শ্রীমায়ের কত অল্পে জীবন ধারণ করা যায়, সন্তোষের আবাহন করা যায়। এই স্বল্পে সন্তুষ্টির সাধনা প্রতিনিয়ত করেছিলেন বলেই দাক্ষিণাত্য ভ্রমণকালে রামনাদের মন্দির সংলগ্ন রত্নাগারে, যেখানে রামনাদের রাজা আদেশ করেছিলেন তার কর্মচারীদের মা যা চাইবেন রত্নাগার খুলে সেটি তার হাতে যেন মহার্ঘ হিসেবে তুলে দেওয়া হয়, তো সেইভাবে কর্মচারী তার আদেশ পালন করলে শ্রী শ্রীমা সংক্ষিপ্ত কিন্তু দৃঢ় প্রত্যয়ী কণ্ঠে উত্তর দিলেন, আমার আর কি প্রয়োজন। রাধু চাইতে পারে এমনটা বলেছিলেন, তার সঙ্গে সঙ্গে রাধু যেন নির্বাসনা প্রার্থনা করে এই প্রার্থনাও করেছেন ঠাকুরের কাছে, এবং ঠাকুর সেই প্রার্থনা শুনেছিলেন। তীব্র জ্যোতির মাঝে ছায়ার আভাস স্বামীজির ভাষায় বলতে পারি। জয়রামবাটিতে কালীমামা, প্রসন্ন মামা, রাধু, মাকু, নলিনীদি, সর্বোপরি পাগলি মামির উপস্থিতিতে গড়ে ওঠা এক বিচিত্র সংসারে শান্তিরূপিণীর চরিত্রের আরেকটি দিক প্রস্ফুটিত হল। এই নিয়ে বিস্তারিত আলোচনার অবকাশ নেই এখন, কিন্তু স্মরণ করব শরৎ মহারাজ বলছেন, আমাদের তো দেখছ পান থেকে চুন খসলে আমরা চোটে আগুন হই, কিন্তু মাকে দেখো তার ভাইয়েরা কি কাণ্ডই করছেন, অথচ তিনি যেমন তেমনটি আছেন, ধীর স্থির। মরলীলার একটি সুবৃহৎ পর্ব নিশ্চিতভাবেই তার রাধু কেন্দ্রিক। যোগমায়া রূপিণী রাধুকে সামনে রেখেই তার শরীর ধারণ, আর তাই তার প্রতি ভালোবাসা প্রবাহিত তার শতধারে। অথচ এই ভালোবাসায় উচ্ছ্বাস নেই, সংযমের গণ্ডি ছাড়িয়ে যায়নি তা কখনো। রাধুর উদ্বাহ বন্ধনের আয়োজন নিয়ে যখন সবাই ব্যাপৃত, মা বলছেন, আপনা থেকে সে বর এসে জোটে তো জুটুক, আমি কখনো কাউকে বন্ধনে ফেলতে পারবো না। রাধুর চিকিৎসায় শ্রী শ্রীমা সব ধরনের ব্যবস্থা করেছিলেন তার অসুস্থ থাকা অবস্থায়। চিকিৎসক, তান্ত্রিক, সাধক, চণ্ড সকলের সহযোগিতা চেয়েছিলেন। তারপরেও রাধুর রোগের উপশম না হওয়ায় মা শান্তভাবে গ্রহণ করেছিলেন বিধির বিধান। প্রসবের জন্য চিকিৎসক আনার প্রস্তাব উঠলে মা বললেন, কুকুর শেয়ালরা যে বনে থাকে তাদের কি আর প্রসব হয় না?
1325 সালের বৈশাখ মাসে কলকাতা যাত্রার মুখে মা রাধুকে ডেকে পাঠালেন শ্বশুর বাড়ি থেকে, একবার মুখ দর্শন করবেন। পায়ে লুটিয়ে পড়ে রাধু অঝরে অশ্রু বিসর্জন করতে লাগলেন। মা কিন্তু বিচলিত হলেন না বিন্দুমাত্র। প্রশান্ত মুখে আশীর্বাদ করলেন, স্থিরভাবে বিদায় দিলেন অন্যদের মতোই। স্বামী বিশ্বেশ্বরানন্দজি মায়ের এই রাধুর প্রতি ঐকান্তিক অনুরাগ দেখে কখনো কখনো চিন্তিত হয়েছেন, প্রশ্ন করেছেন, এদিকে এত ভক্ত আসছে, এ কি ভালো? মা যেন রাত দিন ঘোর সংসারীর মতো রাধি রাধি করছেন। একদিন মা এ কথায় উত্তেজিত হয়ে বললেন, তুমি এরকম কোথায় পাবে? আমার মতো একটি বের করো দেখি। কি জানো, যারা খুব পরমার্থ চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। এটা যারাই সামনে থেকে দেখার সুযোগ পেয়েছেন শ্রী শ্রী মায়ের অমর জীবন চরিত, মায়ের এই অনাসক্তির দিকটি দিব্য আলোকের মতো তাদের কাছে ধরা পড়েছে নিয়ত প্রতিনিয়ত। 1325 সাল পৌষ মাসের প্রথম ভাগ, খামারের ধান নিয়ে কালীমামা বরদা মামার ঝগড়া বচসা, ক্রমে হাতাহাতির উপক্রম। মা এসে দাঁড়ালেন মাঝখানে, দিদি হয়ে দু ভাইকে বকলেন খুব। সাধুরা এলেন, ঝগড়া এক দফায় থেমে গেল। ফিরে এসে ঘরের বারান্দায় পা ঝুলিয়ে বসে মা বলতে থাকলেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবী পড়ে আছে, এসব পড়েও থাকবে, জীব এইটুকু আর বুঝতে পারে না। মায়ের হাসি সেদিন যেন আর থামতে জানে না। এই অনাসক্তির পাশাপাশি সমন্বয় সাধিনী, সমন্বয় সাধিকা শ্রী শ্রী মায়ের চরিত্র আমাদের সকলের কাছে সমান অনুদ্ধেয়, সমান প্রেরণার উৎস। বিপ্লবী সন্তানরা এসেছেন মায়ের কাছে, পরাধীন ভারতবর্ষ, প্রার্থনা করেছেন করজোড়ে, মা তুমি একবারটি মুখ দিয়ে বলো ইংরেজ উচ্ছন্নে যাক। মা স্পষ্ট উত্তর দিচ্ছেন, আমি মা হয়ে মানুষকে উচ্ছন্নে যেতে কি করে বলবো? ইংরেজ কি আমার সন্তান নয়? আমি বলি সকলেরই কল্যাণ হোক। এই সর্বাঙ্গীন কল্যাণ কামনা তাঁর নিত্যসঙ্গী ছিল বলেই উদ্বেগ উৎকণ্ঠা মনের আকাশ ঢেকে দিতে পারিনি কখনো। স্বামী জ্ঞানানন্দজির পূর্ব পরিচয় ও বিপ্লবী দলের সঙ্গে তার যোগাযোগ সম্পর্কে জানতে পেরে পুলিশের মনে সন্দেহ জাগে তার সঙ্গে শ্রী শ্রী মায়ের আবাসস্থল জয়রামবাটির তার সংযোগ রয়েছে। দলবল নিয়ে দ্বারকাবাবু এসে উপস্থিত হয়েছেন শ্রী শ্রী মায়ের বাড়িতে। পুলিশি তল্লাশিতে হয়রানির আশঙ্কায় সবাই যখন শঙ্কিত, শ্রী শ্রী মায়ের মুখে তখন বিরাজিত এক অভয়পূর্ণ স্থৈর্য আর প্রসন্নতা।
1916 খ্রিস্টাব্দে দরবার ভাষণে বাংলার ছোটলাট লর্ড কারমাইকেল Ramakrishna Mission সম্বন্ধে বিরূপ মন্তব্য করে বলেন যে নীচমনা আর নিষ্ঠুর প্রকৃতির লোকেরা নিজেদের দল বৃদ্ধি করার উদ্দেশ্যে Ramakrishna Mission ও অন্যান্য সেবামূলক প্রতিষ্ঠানে যোগ দিয়ে উচ্চ আদর্শ সম্পন্ন তরুণদের সঙ্গে মেলামেশা করে তাদের সর্বনাশ করছে। কেউ কেউ এ ভাষণ শুনে মত প্রকাশ করলেন, প্রাক্তন বিপ্লবীদের যারা মঠভুক্ত হয়েছেন তাদের সংঘ থেকে বহিষ্কৃত করা হোক। সমস্যা শ্রী মায়ের সামনে উপস্থাপিত করা হলে অদ্ভুত শান্ত দৃষ্টিতে ব্যাপারটিকে গ্রহণ করলেন মা। সব শুনে প্রতিবিধান দিলেন, ওমা, এসব কি কথা? ঠাকুর সত্যস্বরূপ, যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের ও আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের সুখ জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? শরৎ মহারাজকে বলছেন, তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন। মায়ের আদেশ শিরোধার্য করে লাট সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন শরৎ মহারাজ ম্যাকলাউড অন্যদের নিয়ে, এবং বলা বাহুল্য বার্তালাপের পর ছোট লাটকে তার বক্তব্য লিখিতভাবে ফিরিয়ে নিতে হয়েছিল। এ গেল সমস্ত সমস্যার লৌকিক স্তরের সমাধান প্রাপ্তির পথ। কিন্তু পুণ্যত্রয়ী এসেছেন আমরা জানি মানুষের সর্বাঙ্গীন বিশেষত আধ্যাত্মিক কল্যাণের জন্য। এর সূত্র নিহিত আছে আমাদের অন্তর জীবনে। এক ভক্তকে মা বললেন, জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন, কি শান্তি প্রাণে আসবে। এটা অবশ্যই সাধন জীবনের আদর্শ অবস্থা। দুর্ভাগ্যক্রমে এর বিপরীত স্রোতেই সাধারণভাবে গা ভাসিয়ে চলি আমরা। মা তাঁরই এক নিকটাত্মীয়াকে দেখিয়ে বললেন, রাত 3টের সময় উঠে বারান্দায় বসে জপ করুক না দেখি, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। স্মরণ করব গীতা মুখে শ্রী ভগবান বলেছেন, নাস্তি বুদ্ধির অযুক্তস্য নচায়ুক্তস্য ভাবনা নচাভাবয়ত শান্তির অশান্তস্য কুতঃসুখম। কিন্তু এই শান্তি অর্জনের জন্যে কোনো ভাবালুতাকে প্রশ্রয় দেননি শ্রী শ্রীমা। মঠের কয়েকজন সাধু তপস্যা করতে যাবেন। কিশোরী মহারাজ তাই শুনে মাকে বললেন, এই কর্মের মধ্যে থাকা যেন ভালো বোধ হচ্ছে না। দৃঢ় কণ্ঠে মা বললেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এতে কি কম হচ্ছে? হাওয়া গুনতে আবার কোথায় যাবে?
অন্য ভক্তদের শিব পুজো করতে দেখে উৎসাহিতা এক দীক্ষিতা সন্তান মায়ের কাছে পুজোর অনুমতি প্রার্থনা করলেন। মা উত্তর দিচ্ছেন, নিবৃত্ত করছেন ভক্তকে, ওসব করলেই হাঙ্গামা বাড়ানো। অথচ যেখানে ব্যাকুলতা সেখানেই শান্তির আস্বাদন। স্বামীজির ভাষায় সেখানে নিত্য ঝরে হাসির কিরণ। ব্যাঙ্গালোর আশ্রমে দক্ষিণী ভক্তরা কাতর প্রার্থনা জানালেন, মন্ত্রম উপদেশম। মা শুনলেন, চুপ করে রইলেন। জননী আর সন্তানকুলের ভাব বিনিময় হয়ে গেল নীরব প্রার্থনার আবহে। মানসিক অবসাদগ্রস্ত ডাক্তার শ্রী শ্রী মায়ের জামাতা প্রমথনাথ ভট্টাচার্যের চিকিৎসার সময় মায়ের কৃপালাভ করেছেন। কৃপালাভ করা মাত্র ডাক্তারের মুখে এক অদ্ভুত দিব্যজ্যোতি উদ্ভাসিত হল। চোখের কালিমা কোথায় চলে গেল? আসলে তিনি খুব ডিপ্রেশন, অবসাদে পড়েছিলেন আর মরফিয়া ইঞ্জেকশন পর্যন্ত নিতে শুরু করেছিলেন ওই অবসাদ কাটানোর জন্যে। শ্রী শ্রী মায়ের কৃপা অকৃপণ করে বর্ষিত হলো তাঁর উপর। চোখের কালিমা কোথায় চলে গেল, মন অভূতপূর্ব আনন্দে ভরে উঠল। 1905-এর শেষার্ধে ব্রহ্মচারী গিরিজা মহারাজ মায়ের কৃপা প্রার্থী হয়ে বন্ধু বটুবাবুর সঙ্গে কাঁকুরগাছি থেকে উপস্থিত হয়েছেন। দুর্ভাগ্যক্রমে ওই দিনেই প্রসন্ন মামার স্ত্রী কলেরায় আক্রান্ত হয়ে দেহত্যাগ করেছেন। নিদারুণ শোকের মধ্যেও মা গিরিজা মহারাজকে বিমুখ করলেন না, দীক্ষা দান করলেন সঙ্গে বটুবাবুকেও। দুঃখ ভারে জর্জরিত এক সন্তান বাগবাজারে এসেছেন মায়ের বাড়িতে। মাকে খুলে বলেছেন তার চিত্তের বিক্ষেপ ও অস্থিরতার কথা। ওই আধিভৌতিক আধিদৈবিক শান্তি এগুলো অর্জনের জন্য আমরা বাইরের দিকে প্রয়াসী হতে পারি, বাইরের সাহায্যও পেতে পারি, কিন্তু অন্তর্জীবনে কালিমা অপনোদন করা যায়, শান্তি লাভ করা যায় যদি আমরা সাধন পরায়ণ হই, আমরা যদি অধ্যাত্ম জীবনে তৎপর হই। মাকে খুলে বলছেন চিত্তের বিক্ষেপ আর অস্থিরতার কথা। মা ছেলের দিকে তাকিয়ে রইলেন দীর্ঘক্ষণ, কোনো কথা হলো না। ভক্ত বিফল মনোরথ হয়ে যখন ফিরে যাবেন, কোথায় যাবেন? গেছেন মাস্টার মশাইয়ের কাছে, শ্রীমার কাছে গিয়ে বলছেন এই অবস্থা, মায়ের কাছে গেলাম, মা নিরুত্তর রইলেন। ভক্তটি মাস্টার মশাইয়ের আশীর্বাদ প্রার্থনা করলেন। প্রত্যয়ী শ্রীম উত্তর দিলেন, মা কি আপনাকে চেয়ে দেখেন নাই? তবে আর কি, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়। আজকের এই পুণ্যদিনে এই আমাদের দৃঢ় বিশ্বাস, এ আমাদের বিনত প্রার্থনা। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং।